রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। সারা বাংলাদেশ থেকে যে কোনো বাইক ছোট বড় এইটটি থেকে নিয়ে একশো ষাট সিসি পর্যন্ত আমার কাছে ছোট বড় সব আইটেমই বাইক আছে এবং সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন বাসায় বসে বসে, অনলাইনে অফলাইনে দুই লাইনেই সুযোগ সুবিধা আছে। তবে আজকে পার্সোনাল ভাবে এই বাইকটি দেখাবো। এটা হচ্ছে তেইশ চব্বিশের bike, Discover hundred twenty five. দুইটি বাইক আছে, আহ দুইটাই আজকে রিভিউ দেওয়া হবে। তো এই বাইকটি হচ্ছে তেইশ মডেল, তেইশের মডেল, চব্বিশে কেনা, শোরুম কাগজ আছে, অর্থাৎ রেজিস্ট্রেশন বিহীন। রেজিস্ট্রেশন সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকেই করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো এবং অনলাইনে অফলাইনে দুই লাইনেই এই বাইকটি ক্রয় ক্রয় করতে পারবেন। অনলাইনে যদি নেন সেক্ষেত্রে ছবি আইডি আমাদের মোবাইলে দিতে হবে, আর দশ হাজার টাকা আগে দিতে হবে, বাকি টাকা গাড়ি পৌঁছানোর পরে দুই দিন সময় লাগবে। দুই দিনের মধ্যে আমরা গাড়ি পৌঁছায় দেবো বাংলাদেশের প্রতিটা জেলায়। তো এই বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা এই টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকন। জি, এই বাইকটি যে আমি নতুনের সাথে তুলনা করেছি অথবা নতুনই যে বলেছি, শোরুম কন্ডিশন বলেছি, তার একে একে প্রমাণ সহকারে দেখেন। আগে দেখবেন সামনে টায়ার, সামনে টায়ারের এই যে বিট, মাঝখানেরটা এই যে ছোট ছোট, আর এই যে রং, এটা শোরুমের সাথে মিলে নেবেন। হয়তো শোরুমের বিশ বিশ হবে, এটা উনিশ হবে, এতটুকু পার্থক্য, ঠিক না? কিন্তু তিরিশ হাজার কিলো চালানো সম্ভব হবে টায়ার দিয়ে। মাঠগাটটা দেখেন, অরিজিনাল কালার এখন পর্যন্ত নতুনের মতোই কিন্তু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, বাস্তব। এবং শোরুম শোরুমের যে একটা গ্লেস আছে, এইভাবে আপনারা পরীক্ষা করে নেবেন যে শোরুমের যে কাঁচা কালার এটা এখন এখন পর্যন্ত আছে কিনা। দেখেন হাইড্রোলিকের ডিসটাও একদম শোরুম কন্ডিশন আছে, দুটি সকাপ সহ। এইভাবে এই যে এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, ঠিক আছে, যে হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা। চুল পরিমাণেও হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায়নি, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত এবং অরিজিনাল, এই যে Bajaj লেখা, উপরে গ্লাসটার এই নাটগুলো সহ একদম অরিজিনাল সাইজের লোগো একদম অরিজিনাল আছে। এই সাইডে ভাইজার স্টিকার অরিজিনাল এবং একদম নিখুঁত। এই বাইকটি কোনো সময়ের জন্য, অর্থাৎ এক সেকেন্ডের জন্য এই বাইকটি কোনো দিকে পড়ে নেই। আমি অক্ষর অক্ষর প্রমাণ সহকারে দেখাবো। দেখেন এই যে জিনিসগুলো দেখেন, সিগন্যাল লাইট ডেকে রাখা হয়নি, একদম নিখুঁত। হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই সুপার ফ্রেশ। টাঙ্গের দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি।
দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই আছে। আমার মনে হয় উনিশ বিশও না, টাঙ্কির ক্ষেত্রে বিশ বেশি হবে, টাঙ্কির ক্ষেত্রে বিশ বেশি হবে দেখেন, ঠিক আছে। বাম্পারটা একদম সুপার ফ্রেশ আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন কালারের দিক থেকে, নাটের দিক থেকে এবং সাউন্ডের দিক থেকে, সর্বদিক থেকে শোরুম থেকে মিলে মিলে নেবেন। শোরুমের বাইকের ইঞ্জিন আর এই বাইকের ইঞ্জিন সেম সেম হবে, বিশ বেশি হবে, কোনো পার্থক্য হবে না ইনশাল্লাহ। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত, এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন তো, একটা চুল পরিমাণ দাগ স্কেচ লাগাইছে। এখানে ব্যাগ রাখার কারণে অনেক সময় এদিকে দাগ লেগে যায়, দেখেন তো আছে দাগ আছে, অসম্ভব, এক জায়গা তো দাগ স্পট নেই, একদম নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো আপনাদের নিজ নামে। আর যখন আপনাদের নিজ নামে শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে, তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার নিজের নামেও করতে পারবেন, নিজের স্ব ডিস্ট্রিক্টেও করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু নিখুঁত এবং ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত, এ দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ, পিছনে মাঠগার্ডটাও প্রমাণ করতেছে বাইকটি অরিজিনাল চলে এবং খুবই যত্ন সহকারে ব্যবহার করেছে। পিছনে টায়ারটাও দেখেন, রঙের চেহারাটা দেখেন, এই যে রং, ঠিক আছে, এবং টায়ারের যে বিট এবং রং, এটাই প্রমাণ করতেছে বাইকটি নেওয়া আর শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই। দেখেন একদম রং টসটসা। এখন বলবো এই বাইকের এই সাইডে অংশটা সাইড কভার পর্যন্ত নিখুঁত আছে, সিবিএস ব্রেক এবং পাওদানি চারটাই কিন্তু ফুল ফ্রেশ, সাইলেন্সার পর্যন্ত নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। আর কিছু দেখাইতে হবে না। টাঙ্গের এই সাইডটা দেখেন একদম নিখুঁত, ইঞ্জিন সম্পর্কে কিছুই বলার নেই। ইঞ্জিনের স্টিকারটাই দেখেন শোরুম কন্ডিশন আছে। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো শোরুম থেকে। বাম্পারটাও দেখেন সুপার ফ্রেশ, এই সাইডে হ্যান্ডেল এটা এবং লুকিং গ্লাস, সিবিএস ব্রেক, হাত সিবিএস ব্রেক এবং ভাইজারের স্টিকার সহ সিগন্যাল লাইট পর্যন্ত একদম নিখুঁত আছে। তো মোটামুটি প্রতিটা অংশ কিন্তু দেখানো হয়েছে যে কোনো জায়গায় দাগ স্পট নেই। এখন বলবো বাইকটির হ্যান্ডেল চাপা, সুইচ এবং দুইটি চাবি আছে কিনা, একদম নিখুঁত আছে।
এবং চলাওটা দেখাবো, দুইটি চাবি সহই আছে কিন্তু। এবং দেখেন সিগন্যাল লাইট কিন্তু বেজে উঠছে। এই যে চলা দেখতেছেন চার হাজার তিনশো কিলো, এটাই অরিজিনাল চলা, চার হাজার তিনশো কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা। এখান থেকে এক কিলো কমাই নাই, কমাই নাই, কমাই নাই, কমাই নাই, ঠিক আছে? এটা অরিজিনাল চলা। এবং এই চলার সাথে টায়ারের হুবাহু মিল আছে, অক্ষরে অক্ষরে মিল আছে, সামনে পিছনে টায়ার দেখেন। এইভাবে ব্যাখ্যা কয়জন দিবে বলেন? এখন সাউন্ড করে দিয়ে শুনুন, সাউন্ডটা দেখেন, একদম শোরুম কন্ডিশন সাউন্ড। তো একটা বাইক চার হাজার কিলো চলছে, এটা শোরুম কন্ডিশনই থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। তবে এটা মনে করেন না যে বাইক ব্যবহার হয়েছে বেশি বা চলা হয়েছে বেশি। আমি কিন্তু মিটারের সাথে টায়ারের সবকিছুই প্রমাণ সহকারে আমি কথা বলেছি, কোনো ধরনের সন্দেহ করবেন না। তো এই বাইকটির দামে আসবে, এই বাইকটির দাম শোরুম কাগজ পরিবর্তন সহ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন দয়া করে।